এবার কালিগঞ্জ বিধানসভার উপনির্বাচনে সম্ভাব্য যে একটা জনমত সমীক্ষা, সাগরদিঘি মডেলে ভোট হবে বলে বারবার করে জনতা একটা স্পষ্ট করছে। আলিফা আহমেদ তৃণমূলের প্রার্থী, আশিস ঘোষ বিজেপির প্রার্থী, বাম কংগ্রেস জোটের প্রার্থী হচ্ছে কাবিল উদ্দিন আর শেখ। এই কাবিল উদ্দিন শেখ কি সেই প্রভাবটা ফেলতে পারবে? যদি আমরা দেখি তাহলে সম্ভবত রাজ্যের শাসক দল তৃণমূলের চল্লিশ শতাংশ ভোট তাদের দখলে যেতে পারে সম্ভবত। এবং যে পরিসংখ্যানটি আমরা দেখতে পাচ্ছি এবং সেখানে বাম কংগ্রেসের জোটের প্রার্থী তাদের কি ভোটের শতাংশটা যেতে পারবে না বিজেপি সেকেন্ড হবে, এটাই নিয়ে একটা দড়ি টানাটানি। তো এবার আমরা দেখতে পাচ্ছি যে পঁয়ত্রিশ পার্সেন্ট অর্থাৎ ভোট পেতে পারে কি একেবারে রীতিমতো বাম কংগ্রেস জোট প্রার্থী সম্ভবত, অন্যদিকে না বিজেপি পাবে পঁয়ত্রিশ শতাংশ ভোট, কার্যত একেবারে ধোঁয়াশা। কিন্তু এবার উপনির্বাচনে ভোটে জিততে পারে কি মহাজোট না তৃণমূল? কিন্তু কার্যত এবং পঁচিশ পার্সেন্ট যে ভোটের শতাংশ দিক থেকে বিজেপির দিকে এগিয়ে যাওয়ার একটা চান্স রয়েছে। তবে হিন্দু মুসলিম ভোটের নয়, এবার কিন্তু সংখ্যালঘু ভোটেই একটা ফ্যাক্টর দেখা যাচ্ছে কালীগঞ্জে। তাই জনমত সমীক্ষার সার্ভে রিপোর্ট পুনরায় চতুর্থবারের মতো কোন দল ক্ষমতায় ফিরবে, তবে এই কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে ভোটারদের আর্থিক দুর্দশা কী অবস্থা হয়েছে আর সেই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গেই তো আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি দর্শক বন্ধুগণ। কেননা কালীগঞ্জে এবার হাড্ডাহাড্ডি লড়াই, কেননা এবার বলছে যে তৃণমূল হাসতে হাসতে তাদের জয় হতে পারে, তাদের সরকার ক্ষমতায়, তাদের পঞ্চায়েত ক্ষমতা, তাদের দখলদারি ক্ষমতা স্পষ্ট হচ্ছে, তাই না?